যারা আল্লাহর বিধানকে যারা সীমা লঙ্ঘন করবে, যারা আল্লাহর বিধানকে যারা তোয়াক্কা যারা করবে না, আল্লাহ তাআলা বলতেছেন ফাউলাইকা হুমুল যালিমুন। আল্লাহ বলছেন এরা হলো জালেম, এরা হলো অত্যাচারী, এরা নিজেদের উপর যেমনি ভাবে অত্যাচার করেছে ঠিক তেমনি ভাবে একজন নারী তার করতলগত করে দেওয়ার জন্য দেওয়া হয়েছে স্বামী স্ত্রী হিসাবে, কিন্তু তার উপর সে মানসিকভাবে তাকে গ্রহণ না করে তাকে মেন্টাল টর্চারিং করতেছে, তাকে মানসিকভাবে বিপর্যস্ত করতেছে, ফিজিক্যালি টর্চার তাকে করতেছে, শারীরিকভাবে নির্যাতন করতেছে, কথার মাধ্যমে তারা করতেছে। সুতরাং এই লোকটি মোমেন হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন এই লোকটা হলো জালেম। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন জালেম। এতক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রীর ভিতর কত সুন্দর সম্পর্ক, হ্যাঁ কত সুন্দর সম্পর্ক। স্বামী যদি স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী যদি স্বামীর দিকে তাকায়, তাহলে সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, সগীরা গুনাহগুলো মাফ করে দেন। সুতরাং সেই ব্যাপারে আমরা কতটুকু আমাদের এই সংসারকে সুন্দর করার জন্য, হ্যাপি করার জন্য আমরা কতটুকু আমরা করতে মোটেই পারি না। সুতরাং ঝামেলার ঝামেলা, স্বামী স্ত্রীর ভিতরে শুধু ঝামেলা ঝামেলা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গিয়েছেন উম্মতদেরকে যে আমি মাত্র তেইশটি বছর, মক্কায় তেরো আর মদিনায় দশ, এই তেরো বছরই তার কতগুলো যুদ্ধ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং মদিনার রাষ্ট্রপ্রধান তিনি ছিলেন, মদিনার সনদ তিনি রচনা করেছিলেন, হুদায়বিয়ার সন্ধি তিনি করেছিলেন এবং মক্কা বিজয় তিনি করেছিলেন। এত বড় দায়িত্ব তার, হ্যাঁ যেমনি ভাবে তার এত প্রশাসনিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব, পারিবারিক দায়িত্বগুলো এত সুন্দরভাবে করেছেন। এত যে দায়িত্ব আল্লাহ রসুল করেন, যখন সংসারে যখন যান তার কোনো খবরও থাকে না। সুবহানাল্লাহ বলে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেছিল যে আল্লাহ রসুলের হ্যাঁ মুআমালাতটা কেমন পরিবারের ভিতর, কারণ ওই আট দশজন পুরুষ যেরকম, আল্লাহ নবী ওরকম। আল্লাহ নবী যখন সংসারে যখন প্রবেশ করতেন তখন গৃহস্থালী যত কাজগুলো আছে আমাদের সাথে আল্লাহ রসুল হেল্প করতেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অনেক দূর থেকে এসেছেন আল্লাহ রসুল, দেখতেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করতেছেন। তখন বলতেছে আয়েশা আমার জন্য একটু পানি রেখো। তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য আরেকটি গিলাসে নতুন করে এক গ্লাস পানি দেই, কারণ দূর থেকে আপনি এসেছেন, আপনার পিপাসা অনেক বেশি, সুতরাং এই পিপাসা নিবারণের জন্য এই পানিতে এখন এক চুমুক অথবা এক জগ পানি আছে, এতটুকু দিয়ে আপনার হবে না। বলতেছে যে না আয়েশা, তুমি তোমার ওই পানিটুকুই আমার প্রয়োজন। সুবহানাল্লাহ জোরে বলবেন না। এরকম কি আমরা কখনো করতেছি? আপনার স্ত্রী যে আপনাকে ভালোবাসবে এরকম অ্যাক্টিং আপনি কি করতে পারছেন? এরকম কার্যকলাপ কি আপনি করতে পারছেন? করতেই তো পারেন না। আপনি লজ্জা, অথবা আপনার স্বামী আপনি ডমিনেটেড হবেন, আপনি শাসন করবেন, এই জন্য তো কখনো এতটা আপনি মিশে যেতে পারেন না। কিন্তু আল্লাহ নবীর চেয়েও কি আপনি এবার প্রশাসনিক দিক দিয়ে বলেন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল কিছু দায়িত্ব পালন করার পরও কত সুন্দর কথা বলেছেন যে আয়েশা, তুমি যেখান থেকে পানি পান করেছো ওইখানে আমাকে দাও। তখন বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নতুন গ্লাসে দেই? বলছে যে না, নতুন। এরপরে বলছে আয়েশা, তুমি কোন জায়গাটায় মুখ দিয়ে পানি পান করেছো, তোমার ঠোঁটগুলো কোথায় লেগেছিল সেইটা আমাকে একটু দেখাই দাও। দেখাই দেওয়ার পর আল্লাহ নবী সেই যেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঠোঁট লাগিয়েছেন সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করছে। সুবহানাল্লাহ। এতে ভালোবাসা বাড়ছে কি কমছে? ইজ্জত বাড়ছে কি কমছে? হৃদয়ের কাছাকাছি আসছে না দূরে চলে গেছে? আপনারা কি কখনো পারবেন? এটা কি সম্ভব? বলে হুজুর এটা করো, it is quite impossible for us, এটা আমাদের জন্য খুবই কষ্টকর, এটা কখনো সম্ভব হবে না। কিন্তু সম্ভব যদি না হয়, এই সুন্দর মধুময় একটি সংসার আপনি কিভাবে উপহার দিবেন? হ্যাঁ, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সেটাই কিন্তু বলতেছেন। আমি আগেই বলছি যে তিনটি আয়াত, হ্যাঁ আজকের আমার ভাগ্যক্রমে তিনটি আয়াত এমন ভাবে পেয়েছি যেগুলো আমাদের সাংসারিক জীবনে, প্রাত্যহিক জীবনে every day we face this problem, এই সমস্যাগুলো আমরা কি করি, আমরা পূর্বে ফেস করি। সুতরাং এই বিষয়গুলো যদি আমরা জানতে পারি তাহলে কিছুটা হলো আমরা ইনশাআল্লাহ ট্যাকেল দিতে পারবো, ঠিক কিনা বলেন? এই জন্য বলছে নিজেকে কন্ট্রোল করতে হবে। এই কন্ট্রোল, নিয়ন্ত্রণ যদি করতে পারি, আলহামদুলিল্লাহ অনেক বড় বড় বিপদ থেকে আমরা বেঁচে যেতে পারবো। ওই রকম পরে যাইয়া হুজুর মাথা গরমের সময় কি করছি, এক তালাক, দুই তালাক, তিন তালাক বলছি না কয় তালাক, তবে যতদূর মনে হয় হুজুর এক তালাকই বলছি। কিন্তু আপনার স্ত্রীকে যখন জিজ্ঞাসা করে মাথাটা যখন ঠান্ডা, এই তুমি শুনছো কি? বলতেছে যে না আপনি কি কয় তালাক বলছেন অত তো আমি জানি না। কিন্তু ওই পাশের বাড়ির যে ভাবি সাহেব, সে তো একদম তির্যক ভাবে কড়া নজর মেধাটাকে সম্পূর্ণরূপে আপনাদের দিকে ধাবিত করে, সে বসে রয়েছে তিন তালাক বের হয়ে যায় কিনা, তিন তালাক তো দিয়ে দিয়েছে, সেই ভাবি সাহেব তো জেনে গেছে। কি বলতেছো, তোমাদের ভিতরে স্বামী স্ত্রী এখন সেপারেট থাকো। তা বলছে কি বলেন, আমি কয় তালাক দিছি? কয় তিন তালাক। কয় কে বলছে? তাই তুমি তুই শুনছো? কয় না আমি তো শুনি না। তার মানে হলো সংসার ভেঙে যাচ্ছে। কিন্তু আপনি তো কাজ দিয়ে ফেলাইছেন, আপনি তিন তালাক দিয়ে ফেলাইছেন। তিন তালাক দিলে যেই স্ত্রী ইতিপূর্বে আপনার জন্য হালাল ছিল, এখন সে কি হয়ে গেছে, তাকুলু হারামান লাক, এখন সে হারাম হয়ে গেছে। কথা বলেন ঠিক নেবে ঠিক? সুতরাং রাগটাকে আপনি মুহূর্তের মধ্যে একদম আকাশ পর্যন্ত আপনি উঠিয়ে ফেলেন। রাগটা যখন থেমে যায় তখন মাটিতে গড়াগড়ি করেন, মুফতি সাহেবের কাছে চলে যান, হুজুর এইভাবে এইভাবে বলছি, এতে কি তালাক হয়েছে? আমাদের কাছে অনেকবার অনেকেই এসেছে যে হুজুর আমার সংসার যদি ভেঙে যায় তাহলে আর বাঁচবো না, সব শেষ হয়ে যায়, সব শেষ হয়ে যাবে, এক তালাক দিছি এইরকম। কিন্তু ঘটনাক্রমে যখন ভিতরে ঢোকা হয়েছে সে তিন তালাক তার হাতে যা ছিল সব দিয়ে দিয়েছে। এখন আর কোনো কাজ থাকে না, তখন হাউমাউ করে কান্না করে, তখন আর কাজ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এমন কঠিন অবস্থা থেকে আমরা যদি নিজেদেরকে বাঁচাতে চাই, সংসারকে যদি বাঁচাতে চাই, তাহলে এই কোরআনের আয়াত অনুসারে আমাদেরকে সেইভাবেই চলতে হবে, ঠিক কিনা বলেন?
রাগের মাথায় তিন তালাক না দিয়ে মাটির সাথে তুমি গড়াগড়ি করো, মাটির সাথে অথবা অন্যদিকে তুমি চলে যাও, এতে তোমার পৌরুষত্ব যাবে না, বরং তুমি আরো কঠিন এবং আরো তুমি ভালো মানুষ হিসেবে তুমি আবির্ভূত হতে পারবে। কিন্তু তোমার শেষ অস্ত্রটুকু ছেড়ে দিয়ে তারপর তুমি একদম কাবু হয়ে গেলে, মুহূর্তের মধ্যে তুমি সবচেয়ে ছিলে সবল, এখন মুহূর্তের মধ্যে তুমি হয়ে গেলে দুর্বল, তুমি হয়ে গেলে। তার কারণটা হলো এই যে তোমাকে যে আল্লাহ তাআলা অস্ত্রটি দিয়েছিলেন, যে গনিমতটা তোমার কাছে দিয়েছিলেন, সেটাকে তুমি সদ্ব্যবহার করতে পারো না। কথা বলে ঠিক কিনা? এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যে দুই তালাক পর্যন্ত স্ত্রীকে রাখা যায়। হ্যাঁ, দুই তালাকে বায়ান যদি হয়ে যায় তাহলে নিকাহটা আবার তাজদিদ করতে হয়, আবার মহারণা ধরতে হয়, তাহলে আর কোথাও যেতে হয় না। কিন্তু তিন তালাক যদি হয়ে যায় তখন এই স্ত্রীকে আবার যদি দুইজনে যদি আবার আসতে চায়, আল্লাহ তাআলা বলছেন আসার কোনো সুযোগ নাই। কি বলেন? সুযোগ নাই। হ্যাঁ, একটা সুযোগ আছে, তোমার এই স্ত্রীকে অন্য একজনের কাছে বিবাহ দিতে হবে, সে তাকে ব্যবহার করবে, ব্যবহার করার পরে তাদের সাথে হ্যাঁ একটা সুন্দর বনিবনা হবে, তারা স্বামী স্ত্রী ভাবে জীবনযাপন করবে। এরপরে যদি যদি সে ইচ্ছা করে অথবা কোনো সময় ঝামেলা বাজে, তারপর যদি সে স্বেচ্ছায় যদি তালাক দেয়, তাহলে আবার ওই ইদ্দত পালন করার পর তারপর ওই স্ত্রীকে তুমি বিবাহ করতে পারবে। তো তোমার একটা হালাল জিনিস, তোমার একটা আমানত জিনিস, যে স্ত্রীর দিকে তাকালে তুমি আরেকজনের চোখ উপড়িয়ে দাও, আবার বলে থাকো যে আমার স্ত্রীর দিকে তাকালে তোমার চোখ দুটো উপড়িয়ে দেব, কিন্তু তোমাদের বনিবনা সুন্দর মতো না হওয়ার কারণে তোমার এই স্ত্রীকেই কিন্তু এখন আরেকজনে ভোগ করতেছে, এই ভোগ না করা পর্যন্ত তোমার জন্য সে বৈধ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে হলো আল্লাহ তাআলা বলছেন যে তুমি যখন এক তালাক, দুই তালাক এই পর্যন্ত তুমি সীমাবদ্ধ রাখো, যদি না পারো তাহলে অন্যত্র চলে যাও, কিন্তু খবরদার তিন তালাক দিলে কিন্তু তোমার এই জিনিস আর তোমার থাকবে না। তখন কিন্তু সে আরেকজনে ভোগ করার পরে তারপর যদি সে রাজি হয় তাহলে তুমি পাবে, আর নাহলে তুমি পাবে না। তাহলে তার মানে হলো যে এমন কঠিন অবস্থায় যত কঠিন পরিস্থিতি হোক কোনোভাবেই যেন আমি তিন তালাকের দিকে ধাবিত না হই। বাবা আমার কথা বোঝা যাচ্ছে? কথা বলেন, বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ, সকল বলি আলহামদুলিল্লাহ। আমাদের একদম প্র্যাকটিক্যাল লাইফের সাথে এই আয়াতগুলো একদম পরিপূরক। কথা বলেন ঠিক কিনা? সব পরিপূরক। আল্লাহ তাআলা বলছেন ওয়া মাইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। তোমরা আল্লাহর এই সীমা, আল্লাহর যে এই হুদুদ, এই যে সীমারেখা, আল্লাহ তাআলা যে বিধানটা করে দিয়েছেন, এটাকে তোমরা কখনো সীমা লঙ্ঘন করবে না। যদি করো তখন তুমি আর মুমিন থাকবে না, তখন তুমি মুত্তাকিন থাকবে না, তখন তুমি মুহসিন থাকবে না, তখন তুমি হয়ে যাবে জালেম। আর জালেম হলো জুলুম হলো ওয়াদউ শাইয়্যিব, হ্যাঁ ওয়াদউ শাইয়্যিব গায়রে মাহাল্লিহি, একটা জিনিসকে যেভাবে রাখা দরকার সেইভাবে না রেখে অন্যভাবে রাখা, সেটা নাম হলো জুলুম। যেরকম নৌকা চলবে নদীতে, সেই নৌকা যদি রাস্তা দিয়ে চলা হয় তাহলে নৌকার উপর জুলুম করা হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? সুতরাং এটার নামে সহজেই বলতে পারেন, যেটা যেইভাবে রাখা দরকার সেইভাবে রাখলে আপনার ভিতরে আদালত, আর যখন আপনি রাখবেন না তখন সেটা হবে জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জুলুম থেকে আল্লাহ তাআলা সকলকে আমাদের হেফাজত করে, সকলে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমি একদম শেষ দিকে আমি চলে যাচ্ছি আয়াতগুলোর। এরপরে ইনশাআল্লাহ আমরা তিনটি আয়াতের তাফসীর আমরা অনুবাদ আমরা করব, মানে শানে নজুল বলবো অতি সংক্ষেপে। তারপরে ইনশাআল্লাহ আজকের মাহফিল, আজকের দ্বিতীয় অধিবেশন আল্লাহ চাইতে আমরা শেষ করতে পারবো। সকল বলে আল্লাহুম্মা আমিন। আমরা কি এই পর্যন্ত থাকতে পারবো? কথা বলে থাকতে পারবো? নারায়ে তাকবীর, তাফসীরুল কোরআন মাহফিল সফল হোক, সফল হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ তাআলা শেষ আয়াতে যে কথা বললেন যে ফাইন তাল্লাকাহা, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে যদি তালাক দিয়ে দেয়, ফালা তাহিল্লু লাহুম মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, তাহলে তার জন্য সে বৈধ হবে না। যদি তিন তালাক যদি দিয়ে দেয় তাহলে ওই স্ত্রী তার জন্য বৈধ হবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা, যতক্ষণ পর্যন্ত তানকিহা যাওজান গায়রাহু, ওই স্ত্রী যতক্ষণ পর্যন্ত অন্য স্বামী গ্রহণ না করবে। এ কথাটা তো আমি আপনাদেরকে বলছি, সেইটাই যতক্ষণ পর্যন্ত যাও জান বলা হয় নতুন ভাবে আর একজন স্বামী গ্রহণ করা। এবং আপনারা জেনে আশ্চর্য হবেন, নেকা বলতে আমরা কি বুঝি? এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, আপনারা জানেন। তারপর আমার ভাইদের জন্য আমি বলছি যে নেকা বলতে হয় আল্লাযী ইয়াতানাওয়ালুল আকদা ওয়াল ওয়াতিয়া, যেই নেকা বলতে বোঝায় আকদ মানে একটা বন্ধন, এই যে স্বামী স্ত্রীর ভিতরে একটা বন্ধন। আল আকতু বাইনা রজুল ওয়াল মারআতে, স্বামী পুরুষ এবং মহিলার ভিতর আকদ মানে বন্ধন, আকদ বলতে তো বন্ধন। এই যে আমাদের তসবিহ না তসবির মালা, এই যে আমরা মাথাটা আটকাই দিই, এটার নাম এটা বন্ধন। এইটা দিলে আর কোনটা ছিঁড়বে, ছুটে যাবে? এইটা যখন এইটা যখন ছিঁড়ে যাবে তখন সবগুলো একটা পর একটা কি করতে থাকবে, ছিঁড়ে যাবে। তাহলে বলছে যে আর নেকাহু আকদুন, হ্যাঁ, বাইনা রজুলে বল মারাতে, পুরুষ এবং মহিলার ভিতর বন্ধন দেওয়া, একটা তৈরি করা, একটা বন্ধন তৈরি করা। হ্যাঁ, এই তৈরি করা। আবার দ্বিতীয় দ্বিতীয় অর্থ হলো অতি, অতি মানে জেমা করা, স্বামী স্ত্রীর ভিতরে সহবাস করা। মুফাসসিরিন কিরাম বলছেন যে এখানে হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, এ দ্বারা অর্থ হলো আমরা অনেক সময় বর্তমানে আমরা কি করি, আমরা যেটাকে হিলা বিবাহ বলি, ঠিক কিনা বলেন? এই তো হিলা বিবাহ সেইটা আইছে এইখানে, যে আইয়াতা রাজা, উভয় যদি এই তালাকের পর যদি উভয় পক্ষ স্বামী স্ত্রী যদি ভুল বলতে পারে, মাথাটা যদি ঠান্ডা হয়ে যায়, দেখে যে পাঁচটা সন্তান নিয়ে এখন কোথায় যাব, মানিজ্জাত তো ই হয়ে যায়, ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত, যে এই পৃথিবীটা একটা বিশাল প্রশস্ত ছিল আমার কাছে, কিন্তু তালাক দেওয়ার পরে এখন মুখ লজ্জা বের হতে পারি না, সন্তানদের অবস্থাটা কি হবে, পারিবারিক অবস্থাটা কি হবে, এরকম অবস্থায় স্বামী স্ত্রী ভিতর অনুতপ্ত আসতে পারে কি পারে না? হ্যাঁ পারে। যে আমরা আমরা এই সন্তানের দিকে তাকাইয়া আমরা আবার এক হইয়া কি আমরা একই ছাদের নিচে আমরা থাকতে পারি না? এইরকম যখন আসে, আল্লাহ তাআলা বলছেন যে এরকম একটা অনুতপ্ত, এরকম একটা বুদ্ধি বা এমন একটা পরিবেশ তোমাদের ভিতর হতে পারে, যদি হয় ফাইন তাল্লাকাহা ফালা জুনাহা আলাইহিমা, তাহলে এমন যদি এমন যদি তালাক দেওয়া হয় তাহলে তাদের উপর তাদের পাপ হবে না। আইয়াতারাজা, উভয় যদি তারা ফিরে আসতে চায়, ইন জান্নান আইয়ুকিমা হুদুদাল্লাহ, এই ধারণায় যে স্বামী এবং স্ত্রীর ভিতর আল্লাহর এই বিধানটা আবার সুন্দর মতো আমরা কি করতে পারবো, কায়েম করতে পারবো, আবার স্বামী স্ত্রীর এই সুন্দর সুসম্পর্ক এইটা আবার আমরা বজায় রাখতে পারবো, স্ত্রীর পক্ষ থেকে স্বামীর পক্ষ থেকে, দুই পক্ষ থেকে আমরা কি করবো, এটাকে বজায় করে রাখবো, বজায় আমরা রাখবো। তো এমন এই অবস্থায় যদি হয় তাহলে কি করা যায়? তো বলছে যে এই অবস্থায় যদি এরকম একটা পরিবেশ সৃষ্টি হয় তাহলে তারা তাদের উপর কি হবে না, পাপ হবে না। ওয়াতিলকা হুদুদুল্লাহি ইউবাইয়িনুহা লিকাউমি ইয়ালামুন, যে তারা বলতেছে যে এই এই বিধানটা এই বিধানটা হলো এমন যে এটা দ্বারা আল্লাহ তাআলা যারা বুঝবে, লিকাউমি ইয়ালামুন, যে কওম যারা বুঝবে তাদের জন্য এটা, তাদের জন্য আল্লাহ তাআলা কি করছেন, পরিষ্কার করে দিয়েছেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন আমরা এইটা আমরা বলতে পারি, এক কথাই আমরা বলতে পারি যে যদি দেখা যাচ্ছে যে তিন তালাক দিয়ে ফেলছে, তিন তালাক দিলে আর ওই স্ত্রীকে ঘরে আনা যাবে? কথা বলে যাবে? আমরা সবসময় বলি ইদ্দত। ইদ্দত শব্দের অর্থ কি? ইদ্দত হলো যেই সময়টুকুর মধ্যে ওই স্ত্রী অন্য কারোকে স্বামী গ্রহণ করতে পারে না, এটার নামে ওরা ইদ্দত, মানে গণনা করা, গণনা করা, হ্যাঁ তিন গণনা করা। যদি এইটা যদি হয়, ইদ্দত হলো যেই সময়ের ভিতর ওই তালাক প্রাপ্তা মহিলা অন্য স্বামীকে গ্রহণ করতে পারে না, যেটা হাত্তা ইয়াতারাব্বাস না বিয়ান ফুসিহিন্না সালাসাতা করু, হ্যাঁ এই কুরু বলতে তুহুরু বোঝায়, আবার হায়েজ বোঝায়, অনেক রকম আছে। যাক ওটা আমি বলতে চাচ্ছি না, প্রায় তিন মাস দশ দিন এরকম একটা সময় লাগে যে এই সময়ের ভিতর যদি তারা আসতে চায়, আল্লাহ তাআলা বলছেন এখন ইচ্ছা করলেই তারা আসতে পারবে না।
হ্যাঁ, তালাকে রাজেই যেটা ইদ্যত পালন করতেছেন, এর মধ্যে স্বামী এবং স্ত্রী যদি ডেকে যদি স্ত্রীকে বলে এই ওইসে আর লাগবে না, আসো, ঝগড়াঝাটি হয়ে গেছে, এখন আমরা এক বিছানায় থাকি, তাহলে এটা জায়েজ হয়ে যাবে। স্ত্রী যদি নাও চায়, এক তালাক যখন দেওয়া হয়, যখন ইদ্যত পালন করে, এমতো অবস্থায় স্বামী রাজি স্ত্রীকে রাখবে, কিন্তু স্ত্রী চায় না, কিন্তু না স্ত্রীকে ওই অধিকার দেয় না। স্বামী বলতেছে, আল্লাহ তাআলা বলছে, স্বামী যদি এই ইদ্যতের ভিতর ওই স্ত্রীকে যদি নিয়ে আসতে চায়, তাহলে সেখানে লা খেয়ারা যাও যাও যা, স্ত্রীর জন্য এখানে কোনো খেয়ার থাকবে না। অর্থাৎ এখানে স্বামীকে এখতিয়ার দেওয়া হয়েছে, অর্থাৎ এই তালাকে রাজির ভিতর আনলে আবার সেই স্বামী স্ত্রী পুনরায় থাকবে। তার মানে হলো বিবাহ লাগবে না এখানে, নেকা দৌড়ায় যায়। কিন্তু ইদ্যত যখন পালন হইয়া যায়, তিন মাস দশ দিন যখন হয়ে যায়, তখন ওই স্ত্রী এক তালাকে বায়ন হয়ে যায়। এক তালাকে বায়ন যখন হয়ে যায়, তখন ইচ্ছা করলেই স্বামী স্বামী স্ত্রীকে আনতে পারবে না। দেখ হয়ে গেছে, এখন চলো একই সাথে আমরা আস, বলছে না এখন হবে না, এখন একটু বাইরে বাইরে গেছে, এখন একজন বিবাহ পড়াইতে একজন কাজী লাগবে, মাওলানা সাহেব লাগবে, আবার নতুন ভাবে কি করতে হবে, মহারণা ধরতে হবে এবং সাক্ষী লাগবে। এখন বলছে যে তুমি একটু চূড়ান্ত পর্যায়ে চলে গেছো, তাহলে এটাও কিন্তু তোমার স্ত্রীকে অন্যত্র বিবাহ না দিয়া বরং নতুন ভাবে বিবাহ করার মাধ্যমে, বিবাহ তাজদিদ করার মাধ্যমে এই সম্পর্কটা পুনঃস্থাপন করা সম্ভব। সকল বলি আল্লাহুম্মা আমিন। তাহলে এই দুই পর্যন্ত রেখেছেন, কিন্তু যখন তিন তালাক যখন দেওয়া হয়, তখন আর স্বামীর কন্ট্রোলের মধ্যে থাকে না, স্ত্রীর কন্ট্রোলের মধ্যে থাকে না। হ্যাঁ, এক তালাক এক তালাকে বায়েন, এর ভিতরে একে অপরের জন্য হালাল থাকে, কিন্তু যখন তিন তালাক যখন হয়ে যায়, তখন একজন আরেকজনের জন্য হালাল হয় না। ইতিপূর্বে স্বামী স্ত্রী ছিল, একজন আরেকজনের বন্ধু ছিল, কিন্তু তিন তালাক উচ্চারণ করার সাথে সাথে এখন দুইজন দুই দিনের ভিতর কোনো সম্পর্ক নাই, একজন আরেকজনের জন্য মোহরেম হয়ে গেল, একজন আরেকজনের জন্য দেখাও যায় নাই, এমন একটা কঠিন পরিস্থিতি হয়ে যায়। সুতরাং এমত অবস্থায় যদি কোনো বান্দা কোনো বান্দি অনুতপ্ত হয়, যদি বলে যে আমরা আবার ঘর করি, তখন আল্লাহ তাআলা বলছেন যে না, এই অবস্থায় তোমরা আরেকজনের আরেকজনকে বিবাহ না করা পর্যন্ত তুমি কি করতে পারবে না, হ্যাঁ তুমি এই তোমার পূর্বের স্বামীর ঘরে তুমি আসতে পারবে না। তাহলে এখন আমরা যেই কাজগুলো আমরা করে থাকি, আমরা হিল্লা বিবাহ যেটা আমরা করি, হিল্লা বিবাহের যে পদ্ধতিটা আছে, এই হিল্লা বিবাহের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলেছেন যে আল মুহাল্লাল আল মুহাল্লিল ওয়াল মুআল্লাল লাহু, যারা এই হিলা হালালকারী এবং যার জন্য হালাল করে, উভয়ের উপর আল্লাহ তাআলা লানত দিয়েছে। সকল বলি নাউযুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এখন শেষের দিকে আমরা চলে আসি। আমরা অনুবাদ কিন্তু বলে ফেললাম, এখন আমরা ইনশাআল্লাহ অনুবাদটা আমরা করে মানে শানে নজুল তিনটা বলার পর আমাদেরকে এমন ভাবে আমরা এখান থেকে একটা বুঝ পেয়ে যাব যে মোটামুটি তালাক সম্পর্কে যেই কথাগুলো বলা হচ্ছে এইগুলো মোটামুটি আমাদের একটু ধারণা এসে যাবে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি।
হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে তালাক মাররাতানে বলছে, তালাক কয়টা? তালাক কি কয়বার? দুইবার না তিনবার? তালাক হলো, আল্লাহ তাআলা বলছে তালাক হলো দুইবার। এরপরে ইমসাকুন বিমারুফিন আও তাসরিহুন বিইহসানিন, যদি তোমাদের বনিবনা হয় তাই তো ভালো, যদি না হয় তাকে তুমি বিদায় করে দেবে। এই হলো তিন নম্বর তালাক। অর্থাৎ এর ভিতরে কিন্তু তিনটি তালাক রয়েছে। এখানে দেখেন উরওয়া ইবনে জুবাইর হইতে বর্ণিত, তিনি বলেন যে কানা রাজুলু ইযা তাল্লাকা যাওজাতাহু সুম্মা ইরতাজাআহা ক্বাবলা আন তানকাযিয়া ইদ্দাতাহা, যে বলতেছে আইয়ামে জাহিলিয়াতের একটি ব্যক্তি ছিল, এই ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিল। তালাক দেওয়ার পরে ইদ্দত ইদ্দত পূর্ণ হওয়ার পূর্বেই তাকে আবার ফিরেই আনছে। ইদ্দত পূর্ণ হওয়ার পূর্বেই কি করছে, তাকে ফিরেই নিয়ে আসছে। এখন এই ইদ্দত ফিরিয়ে নিয়ে আসার পরে কানা নাহু জালিকা, এইটাই আইয়ামে জাহিলিয়াতের সময় এই অবস্থাটাই ছিল। ওয়া ইন তাল্লাকা আলফা মাররাতিন, যদি এক হাজার বারো যদি হ্যাঁ তালাক যদি দেওয়া হতো তাহলে কি করতো, ওই ইদ্দাত যখন শেষ হয়ে যাবে তার আগেই বলছে যে আমি তোমাকে ফিরেই নিলাম। কি করলাম, ফিরাইয়া নিলাম। এই ধরনের সলসাত আইয়ামে জাহিলিয়াতের সময় ছিল। এরপরে আমাদের রজুলিন ইলা ইমরাতিহি, এক ব্যক্তি কি করলো, অনেক পুরুষ তো চালাক আছে, এক ব্যক্তি ইচ্ছা করলো তার স্ত্রীকে কি করলো, ফাতাল্লাকা, তালাক দিয়ে দিল। তালাক দেওয়ার পরে হাত্তা ইজা শারাফাতে ইনকাজু ইদ্দাতিহা, যখন ওই ইদ্দত পালন যখন পূর্ণ হওয়ার শেষে হওয়ার একটু আগে আগে ইরতাজাহা, তাকে ফিরেই আনলো, বলতেছে আমি তোমাকে রুজু করে নিলাম। এইকে তালাকে রুজু বলা হয়। সুম্মা কলা ওয়াল্লাহি লা আওয়াবিকে ইলাইয়া ওয়ালা তাহলিনা আবাদান, বলছে আমি তোমাকে ছেড়েও দিব না, আবার আমি তোমাকে আশ্রয় দেব না। তার মানে কি, জ্বালা যন্ত্রণার ভিতর রাখবে।